দর্শক, আজকাল অনেকেই সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে ইনকামের জন্য অনেকেই ঝুঁকে পড়েছেন, ঝাঁপিয়ে পড়েছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইনকাম এবং বাস্তবতা নিয়ে আজকের এই ভিডিও। বাস্তবতা না বুঝে রিলস বানানোর নামে জীবনের ভারসাম্য হারানো। বর্তমানে বহু তরুণ তরুণী ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব ভিডিও বানিয়ে ইনকাম করার আশায় দিনরাত সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত। সকালে বিকেলে রিলস বানানো, এডিটিং, ভিউ বাড়ানো, তা নিয়ে এতটাই ডুবে থাকে যে পরিবার, পড়াশোনা, চাকরি, এমনকি সম্পর্ককেও উপেক্ষা করে যায়। ফলাফল সংসারে অশান্তি, আত্মবিশ্বাসে ভাটা, কেরিয়ারের অনিশ্চয়তা। সোশ্যাল মিডিয়া ইনকামের প্রকৃত চিত্র, যেটি বাংলাদেশ এবং ভারতের উপর একটি সমীক্ষা করে দেখা হয়েছে, মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ নিয়মিত ইনকাম করে, বাকিরা ইনকামের আশায় সময় এবং শ্রম নষ্ট করে। যাদের কাছে পরিকল্পনা, দক্ষতা এবং ধৈর্য আছে তারা সফল হয়। লাইক, ভিউ কম হলে মানসিক হতাশা দেখা দেয়, যে বিষয়গুলো অনেকেই বোঝে। সবাই ইনফ্লুয়েন্সার হতে পারবে না। প্রতিভা, ধারাবাহিকতা এবং সত্যিকারের কন্টেন্ট দরকার। দর্শক, ভিউ মানে কিন্তু টাকা না। ফেসবুকে ইনকাম করতে হলে রয়েছে অনেক নিয়ম এবং সীমাবদ্ধতা, যেমন reels bonus, ad monetization, affiliate marketing. কেবল ভিডিও বানিয়ে ইনকাম আসবে এই ধারণা ভুল। রেগুলার এবং মানসম্মত কন্টেন্ট, এসইও, এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজি না থাকলে ইনকাম তো মেলেই না। এই প্রবণতার পারিবারিক প্রভাব কী হয় সেগুলো শুনুন। ঘরের কাজ বা দায়িত্ব থেকে দূরে সরে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, বাবা মা সন্তানের জন্য সময় না থাকা, অর্থনৈতিক অনিশ্চয়তা, অন্যের সফলতা দেখে হিংসে এবং সেখান থেকে হতাশা। তাহলে এর সমাধান কি? এরও সমাধান আছে দর্শক, সেটি হলো আগে আপনাকে বুঝতে হবে আপনি কি বিষয় নিয়ে কন্টেন্ট বানাতে পারবেন। শেখার জন্য সময় দিন। Video editing, script writing, voice over, lighting ইত্যাদি। সময়কে ভাগ করে ব্যবহার করুন। পড়াশোনা, সংসার, চাকুরি সব কিছুই দায়িত্ববোধ থাকা জরুরি। অর্থ না এলে হতাশ হবেন না। শুরুতেই ফল না পেলেও শেখার জার্নিটা কিন্তু মূল্যবান। প্রয়োজনে পারিবারিক আলোচনায় বসুন, সবাইকে বুঝান আপনার লক্ষ্য এবং শোনার অভ্যেস গড়ে তুলুন। পরিশেষে বলা যায়, সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা সম্ভব, তবে সেটা ধৈর্য, দক্ষতা এবং ভারসাম্যের মাধ্যমে। শুধু ভিউ আর লাইকের পিছনে ছুটতে গিয়ে বাস্তব জীবনের দায়িত্ব ও সম্পর্কগুলো হারিয়ে ফেলবেন না। রিলস নয়, বাস্তবতা আগে বুঝুন। ট্রেন্ড নয়, ভবিষ্যৎ গড়ার দিকে মন দিন। ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।